সিদ্ধ হয়ে গেছে। এখন একদম তেলটা উপরে চলে আসলেই
biryani রান্না করব, খাসির biryani. তো আমি হচ্ছে
করতে করতে মানে শশার কথাও ভুলে গেছি, এখানে খেয়ার বলে। যাই হোক,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ভিতরে কাজটা শেষ করে রান্নাঘরে চলে আসলাম। আজকে হচ্ছে আমাদের জন্য biryani রান্না করব এবং সেটা বাংলাদেশের স্টাইলে। এখানকার স্টাইলে biryani আমার কাছে খুব একটা ভালো লাগে না, আসলে ওদের মতো করে রান্না করি তো খুব একটা ভালো লাগে না। আমার দেশ, আমার কালচার, আমার দেশের রান্নার স্টাইলটাই আমার কাছে বেশি প্রিয়। তো খুব রাত্রেই ভেবে রাখছিলাম যে আজকে একটু biryani রান্না করব খাসির গোস্ত দিয়ে। তো ঘুম থেকে উঠে গোস্তটা ভিজে কাজ করে ভিতরে চলে গেছি কাজ করার জন্য। তো কাজ করে আসার পরে ভাবলাম যে মাংসটা কেটে নেই, কেটে ছোট ছোট টুকরা করে এখন মাখিয়ে আমি হচ্ছে বসায় দিব। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকে আমি কি কি করি, কি কাজ করি এবং কিভাবে biryani টা রান্না করি। আসলে মন চাইতেছে, মনের উপরে কারো কোনো হাত নাই। তো যাই হোক, আজকে আমরা biryani খাবো, দুপুরে লাঞ্চ আমাদের। আর ওদের জন্য আজকে আমি রান্না করবো না। আজকে কতদিন ধরে ওদের জন্য রান্না করি না, কারণ ম্যাডামের ছেলে হচ্ছে দেশের বাহিরে গেছে। তো ওই হচ্ছে মোস্ট অফলি ভাত খায়, ওর সাথে ওর মা খায়, আর দুই ছেলে মেয়ে হচ্ছে ভাত খায় না। তো ওদের জন্য যেহেতু খায় না, তো আমার রান্না করা লাগে না, শুধু আমাদের জন্য রান্না করব। তো দেখতে থাকুন। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং অনেক ধন্যবাদ। তো ভিতরে সব কাজ শেষ করে রান্নাঘরে চলে আসলাম, মাংসটা মাখায় নিছি। আজকে আমি হচ্ছে আমাদের জন্য biryani রান্না করব, খাসির biryani. তো আমি হচ্ছে আমাদের মতো, মানে আমাদের বাংলাদেশে আমরা যেভাবে biryani খাই ওইভাবে রান্না করব। তো এখানে সব পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে মশলা, টক দই সব কিছু দিয়ে আমি মাংসটা মাখাই নিছি। এখন চুলায় মাংসটা বসায় দিব। অ্যান্ড আমার কাছে বাংলাদেশ থেকে আমি নিয়ে আসছিলাম আর রাঁধুনি biryani মশলা আছে, সেটাও দিব, তবে সেটা এখন দিব না, আরও পরে দিব। মাংসটা একটু কষায় নেই। তো আজকে হঠাৎ করে খুব biryani খেতে ইচ্ছে করতেছে, তো ভাবলাম যে একটু খাসির biryani রান্না করি। তো আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একদম তেলটা উপরে চলে আসলেই আমি চাউলটা হচ্ছে এখানে দিব, একসাথেই রান্নবো, আলাদা করে না, মানে আলাদা রান্না করে পরে মিশায় না ওরকম না, একসাথেই রান্না করে ফেলবো।
এটা হচ্ছে দুপুরেও খাবো, রাতেও খাবো। তার একটু হোক, তারপরে হচ্ছে আমি চাউলটা অ্যাড করব। তো ফাইনালি হচ্ছে biryani রান্না করলাম। বেশ মাংস হয়েছে এবং খুবই সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। সাথে হচ্ছে সালাদ। সালাদ হচ্ছে আপনার আরবি কইতে কইতে মানে শশার কথাও ভুলে গেছি, এখানে খেয়ার বলে। যাই হোক, শসা, পেঁয়াজ, মরিচ, টমেটো আর হচ্ছে গাজর। সালাতে যদি গাজর না থাকে তাহলে আমার সেই সালাদ খেতে ভালো লাগে না। মানে আমার কাছে মনে হয় মানে গাজর দিলে সালাদটা আমার কাছে বেশি টেস্টি মনে হয়। তো যাই হোক, এই যে biryani র খুবই সুন্দর হয়েছে, একেবারে বাংলাদেশি স্টাইলে হয়েছে। তো খায়া দেখি। আমি কিন্তু খুব একটা মানে biryani র মশলা এখানে ইউজ করি নাই, যা ঘরে ছিল সেটাই হচ্ছে ইউজ করছি। এক্সট্রা কোনো মশলা বা ঘি, তারপরে হচ্ছে আপনার কেওড়ার জল, এগুলি কিছুই দেওয়া হয় নাই, কারণ এগুলি এখানে নাই। সো খায়া দেখি, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুবই মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। যেমন খাইতে ইচ্ছে করছিল। আর আমি সবসময় biryani বলেন বা পোলাও বলেন, যাই বলেন না কেন, আমি সালাদ ছাড়া কোনোভাবেই খাইতে পারি না। যদি সালাদ না থাকে কমসে কম আমার একটা পেঁয়াজ হলেও লাগবে। এটা আমার আর আমার বাবার অভ্যাস। মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে, হাত দিয়ে করলেই ভেঙে যাচ্ছে। আল্লাহর দরবারে শুক্রিয়া। আমি কিন্তু biryani তে আলু দিয়েছি। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া কমপ্লিট করি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ইদানিং আমার সাথে কেন যে এরকম হচ্ছে আমি জানি না। গত 2 দিন আগে আমার লেবাননের ম্যাডাম আমাকে নক করছে ফেসবুকে। তো তার নাম্বারটা আমার কাছে কাতার আসার আগ পর্যন্ত হোয়াটসঅ্যাপে ছিল। যখন কাতার আসার পরে আমি নতুন ফোন নিলাম, নতুন নাম্বার নিলাম, আমি আর ওই হোয়াটসঅ্যাপগুলি খুঁজে পেলাম না। আর আগের মোবাইলটাও নষ্ট হয়ে গেছিলো।
তো কিভাবে কিভাবে যেন ফেসবুক আমার খুঁজে পাইছে, তো তাদের পোস্ট দেখে আমি আবার ওইখানে লাইক কমেন্টস করছি, তো ওইভাবে আবার আমাদের যোগাযোগ হয়েছে। তো ম্যাডাম আমাকে জিজ্ঞেস করতেছে মানে আমি কেমন আছি, কি আসে বিষয়। তখন আমি তাকে মেসেজ করলাম যে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে জিজ্ঞেস করলো যে আমি এখন কোথায় থাকি, আমি বললাম কাতারে কাজ করি। তো বললো যে কাতারের মানুষ কীরকম, আমি বললাম যে কাতারের মানুষ খুব একটা ভালো না, তবে কাতারের ওয়েদারও ভালো না, কাতারের কোনো কিছুই আমার ভালো লাগে না, ভেরি অনেস্টলি বলতেছি এই কথাটা, কাতারের কোনো কিছুই আমার ভালো লাগে না। তবে হ্যাঁ, কাতারের স্যালারিটা ভালো, স্ট্যান্ডার্ড একটা স্যালারি। পরে আমাকে বলতেছে যে তাহলে জর্দান আবার চলে আয়। আমি কি না মামা, জর্দানও যাব না, কোথাওই যাব না, কারণ আমি আর বিদেশি করব না, আমার শরীরটা অত বেশি ভালো না, আর অনেক বছর তো করলাম, আমার এখন ফ্যামিলি প্রয়োজন, আমার বাসায় থাকতে হবে, আমার সবার সাথে থাকতে হবে, তাহলে আমি একটু ভালো থাকতে পারবো, আদারওয়াইজ আমি ভালো থাকতে পারবো না। তো ম্যাডামের সাথে অনেকক্ষণ কথা বললাম, সবার খোঁজ খবর নিলাম, সবাই কি অবস্থা আছে, কেমন আছে, ইভেন তার শাশুড়ির কাছ থেকে যে রান্নাগুলি আমি শিখছি সেগুলি যে এখন আমি আমার কাজের পারপাসে কাজে লাগতেছে এবং সেগুলো আমি অ্যাপ্লাই করতেছি সেটাও বললাম। তো খুব খুশি হয়েছে, অনেক কথা বললাম। তার এক সপ্তাহ আগে আবার জর্দানে, আমি যেখানে ছিলাম জর্দান, আমি ফার্স্টে লেবাননে ছিলাম, সেকেন্ড টাইম হচ্ছে জর্দান, আর থার্ড টাইম হচ্ছে কাতার। তো জর্দানে আমার যে ম্যাডাম ছিল তার ছেলের বউ আমাকে নক করছে, সে ডাইরেক্ট ফোন দিছে মেসেঞ্জারে। ফোন দেওয়ার পরে তার সাথে আমার অনেক কথা হলো, খুব ভালো লাগলো, অনেক কিছু বললো তার সম্বন্ধে, সবার কথা আমি জিজ্ঞেস করলাম, মামা বাবার কথা জিজ্ঞেস করলাম। আসলে আমার এই চাকরির জীবনে, প্রবাসী চাকরির জীবনে আমি কোনোদিন না আমি জর্দানের কথা বলতে পারবো না। কেন বলতে পারবো না? দেখেন, মানুষ বেঁচে থাকে তার কর্মে, আচারে, ব্যবহারে, তাই না? আমি কিন্তু 3টা রাষ্ট্রে কাজ করছি, 3টা বাসায় আমি বেশ অনেক বছর আমার লাইফে আলহামদুলিল্লাহ আমি কখনো মানে ওইভাবে আসে না যে 1 বছর বা 6 মাস থাইকা চলে গেছি, এরকম না। আমার যেটা কন্ট্যাক্ট ছিল কন্ট্যাক্ট ফুলফিল করে আমি হচ্ছে আমার দেশে গেছি। তো জর্দানের কথা আমি ভুলতে পারবো না এই কারণে, জর্দানের যে বাবা মা ছিল তারা আমাকে যে ভালোবাসাটা দিচ্ছে সেই ভালোবাসাটা আমি আর কোথাও পাই নাই। এটা সত্যি কথা, হ্যাঁ, ওই ভালোবাসাটা আমি আর কোথাও পাই নাই, এত আন্তরিকতা, এত মহব্বত আমি আর কোথাও পাই নাই। দেখেন, আমি হয়তোবা বাসার কাজের মানুষ, কাজ করি, কিন্তু তারা যে রেসপেক্ট আমাকে করছে, সম্মান, এটা কিন্তু আসলে অন্তর থেকে আসতে হবে আপনার। আপনার মধ্যে যদি অহংকার থাকে, আপনার মধ্যে যদি গরিমা থাকে, আপনি কিন্তু কাউকে সম্মান করতে পারবেন না। আমার জর্দানের বাবা মা এবং তার ছেলে মেয়েরা যে পরিমাণ রেসপেক্ট করতো আমাকে, যে পরিমাণ মানে সুন্দর করে কথা বলতো, আমি আসলে কি, আমি পার্সোনালি আমি হচ্ছে খুব ভালো ব্যবহারের মানে পূজারী। আপনি যদি খুব সুন্দরভাবে একেবারে মানে কোনো ধরনের অহংকার না নিয়ে, মানে একটা মানুষকে পোলাইট করে না, ওই টাইপের ওইভাবে কথা বলেন, তাহলে আমি খুব বেশি ভালোবাসি তাদেরকে। আর আপনার কথার মধ্যে যদি রুক্ষতা থাকে, আপনার কথার মধ্যে যদি মানুষকে অবহেলা করার জন্য, আছে না অনেক মানুষ কিরকম করে জানি কথা বলে, মানে খালি চিল্লায়, মানে অভদ্রর মতো চিল্লাইতে থাকে, কেমন করে জানি কথা বলে, ওই ধরনের মানুষের সাথে আমি চলিও না, কথাও বলি না। আমার জীবনে খুব সীমিত বন্ধু বান্ধব, আমার জীবনে খুব সীমিত মানুষের সাথে আমি সম্পর্ক মেনটেন করি। আর এটা একটাই কারণ, সেটা হচ্ছে যে আমি রুক্ষতা পছন্দ করি না। জর্দানের বাবা মামা আমাকে তার সন্তানের মতো ভালোবাসতো। দেখেন, আরব দেশে যারা খাদ্দামের বিষয়ে কাজ করে, বেশিরভাগ বাসায় দেখা যায়, হ্যাঁ, খাবার দাবার যদি হোটেল থেকে নিয়ে আসে তাদের জন্য তাকে দেয় না, বা তাদের খাওয়া শেষ হলে দেয়, বা অনেক সময় দেখা যায় যে তারা খেয়ে যেটা বাঁচে ওইটা দেয়। বাস, এটা আমি একটা এক্সাম্পল দেখাইতেছি। কিন্তু জর্দানের বাবা মামা সবসময়, আমি যত বছর ছিলাম ওইখানে, আমাকে তারা হোটেল থেকে একটা খাবার নিয়ে আসছে, নিয়ে এসে তারা টেবিলে বইসা খাওয়ার আগে খাবার আমার জন্য পার্সোনালি আলাদা খাবার নিয়ে আসছে, দেন সে খাবারটা আমাকে হাতে দিছে, দিয়ে বলছে তুইও খা, আমরা এখানে খাই। আমি বলতাম যে মামা আপনারা খান, পরে আমি খামো। কয় না না, তুই আগে, তারপরে হইছে আমরা। মানে এই যে একটা কথা, এই কথাটা দেখেন এত বছর হয়ে গেছে তারপর আমি ভুলি না। বলে তুই আগে, তুই আগে, তারপর হইছে আমরা। এটা কেন বলছে? কারণ হচ্ছে তারা বুঝে যে আমি সারাক্ষণ তাদের, হ্যাঁ অবশ্যই তারা আমাকে বেতন দিত, কিন্তু তারপরে যে একটা মানুষের একটা ভালোবাসার একটা ব্যাপার যে থাকে না, যে সারাদিন আমি ওদের সংসারে কাজ করি, ওদের দেখাশোনা, পানি, ওষুধ, এভরিথিং আমি সব কিছু করি, এ কারণে তারা অনেক ভালোবাসতো। ইভেন আমি যখন ওই বাসায় প্রথম গেছি, যাওয়ার পরে বাবা মামা আমাকে বলে কি, তাদের একটা মেয়ে ছিল, তার নাম ছিল আরুফ। হ্যাঁ, আমাকে বলতো যে আমার আরুফ যেরকম আমার মেয়ে, তুইও আমার ওরকম মেয়ে। এবং জানেন না, প্রতি সপ্তাহে ওই মামা হচ্ছে মেয়ের সাথে শপিংয়ে যেত, আমার জন্য যদি মানে কিছু না কিছু, কিছু না কিছু যদি মানে সম্ভব হইতো, দরকার হলে একটা হেজাব হলেও নিয়ে আসতো। মানে কখনো তারা শপিং করছে আমার জন্য কিছু নিয়ে আসে না, এরকম হয় নাই। তো তাদের কথা আমি কিভাবে বলবো বলেন? আর অথচ এই যে আমি এখন যে বাসায় আছি, এই মামা কিন্তু গত ঈদে আমাকে কাপড় দেয় নাই। হ্যাঁ, একটা ঈদে কিন্তু একটা মানুষকে যার বাসায় কাজ করে বা গরিব দুঃখী ফকিন্নি যাই থাকে না কেন, ঈদের সময় কিন্তু সবাই নতুন কাপড় পরে। আমার এই মামা যে আমি যে বলছি যে আমি বাড়িতে চলে যাবো, এর জন্য কিন্তু আমাকে কোনো কাপড় চোপড় দেয় নাই গা। আচ্ছা যাই হোক, যেটাই হোক, আসলে এটা <clears throat> আমি বদনাম করতেছি না, আমার খুব কষ্ট লাগে। আমি না যখন খারাপ ব্যবহার দেখি তখন আমার অন্তরটা ভেঙে চুরমার হয়ে যায়। আর আমি আমার লাইফে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করি নাই। যদি আমার কাউকে ভালো না লাগছে আমি আস্তে করে সরে গেছি, তার সাথে আর কথা বলি নাই বা ওইভাবে যোগাযোগ রাখি নাই। হ্যাঁ, আমি এটা সবসময় মেনটেন করি, কিন্তু কখনো আমি তার সাথে কোনো খারাপ ব্যবহার বা খারাপ আচরণ এটা আমার কাছে নাই। আমি যেহেতু পছন্দ করি না কারো কার সাথে আমি করব সেই ধরনের ব্যবহার, এটাও আমি করি না। তো জর্দানের বাবা মামার কথা এর জন্য আমি ভুলতে পারি না। তার ছেলে মেয়েরাও আমাকে এত আদর করতো, এত রেসপেক্ট করতো, কখনো খারাপ ভাষায় বা চিল্লায়া বা কষ্ট পাবো এইভাবে কখনো আমার সাথে কথা বলে নাই। সো এই কারণে আমি তাদেরকে ভুলতে পারি না। হ্যাঁ, খুবই লাগে। আর আমার এখানকার মামাও যে আমার সাথে প্রথম প্রথমই করতো, ভালো ব্যবহার করতো, কিন্তু এখন না কেমন যেন করে, আমার মাঝে মাঝে খুবই কষ্ট হয়। তবে আমি সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ, আমি আর 8টা মাস আছি, আমাকে ধৈর্য দেন। হ্যাঁ, কারণ আমার এই জীবনের শেষ বিদেশটা আমি চাই না কোনো গন্ডগোল করতে। আমি সুন্দর মতো এই বিদেশটা করে আমি বাড়িতে চলে যেতে চাই। তো যাই হোক, সবই আল্লাহর ইচ্ছে। আসলে আমি জানি না উনি কেন এরকম করে, তবে উনি আমার কাছে মনে হয় উনি মেন্টালি অনেক টায়ার্ড, কারণ হাজব্যান্ড নাই, তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চা এটা সেটা হয়তো বা অন্য অনেক প্রবলেমে থাকে বা কিছু একটা হবে। আর নয়তোবা হয়তোবা আমি যে চলে যাব এর জন্য হয়তোবা সে ভিতরে ভিতরে অনেক আমার উপরে রাগ। কারণ ওনার হচ্ছে মেন প্রবলেম হচ্ছে রান্না। হ্যাঁ, ওনার ছেলে হচ্ছে, বড় ছেলেটা হচ্ছে বাহিরের খাবার খেতে চায় না, রান্না তো বেশিরভাগ খাদ্দামারা দেখা যায় রান্না পারে না, আরবির রান্নাটা করতে পারে না আর কি।
তো প্রিয় আপুরা, অনেকক্ষণ কষ্ট করে আমার সাথে ছিলেন। জানি না আমার ব্লগটি আপনাদের ভালো লেগেছে কিনা, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।